আপনি কি এটা বানাতে পারবেন? যদি আমি এখান থেকে বিভাগের নাম পরিবর্তন করে দিই, জেলার তালিকা আপডেট হয়ে যাচ্ছে। চলুন তাহলে দেখে নেই কিভাবে বানাবো। পরের পাতায় চলে গেলাম। প্রথমে বিভাগের নামের একটা Unique List লাগবে, এই জন্য ইকুয়াল চেপে Unique লিখে আমরা চাপলাম ট্যাব, এবং অ্যারে কোনটা হবে এই ডিভিশনের নামগুলো রেফার করে দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার চাপলে বিভাগের নামগুলোর Unique List পেয়ে গেলাম। এবার আমাদের এই ডিভিশনের ড্রপ ডাউন ক্রিয়েট করতে হবে, এই জন্য ঘরটায় সিলেকশন রেখে অল্টার এ ভি ভি চাপবো, অ্যালাউ করব List, আর লিস্টের সোর্স হবে Unique ফাংশনের যে ঘরটা সেটাকে রেফার করে আমরা একটা হ্যাশ চেপে দিব এবং তারপর এন্টার বা ওকে চাপবো, তাহলে ডিভিশনের Unique List আমরা পেয়ে যাব। এবার যেটা করতে হবে, Formula লিখে ডিস্ট্রিক্টের Comma separated List নিয়ে আসতে হবে। এই জন্য প্রথমে আমরা চাপতেছি ইকুয়াল টু, তারপর লিখতেছি Textjoin, লিখে দিলাম ট্যাব, ডেলিমিটার কি, ডেলিমিটার হচ্ছে কমা, তাহলে ডাবল কোটের মধ্যে কমা দিলাম, আবার দিলাম কমা, ইগনোর এমটি এটা দিলাম ট্রু, আবার দিলাম কমা। এবার টেক্সট কি হবে, টেক্সট হবে খুলনা বিভাগের জেলাগুলো, সেজন্য আমাদের ইউজ করতে হবে Filter Function. Filter লিখে দিলাম ট্যাব, অ্যারে কোনটা, আমরা ডিস্ট্রিক্ট কলামটাকে রেফার করে দিচ্ছি, কমা, ইনক্লুড হবে কখন, যখন আমার এই ডিভিশনের নাম এটা ইকুয়াল হবে এই বিভাগের ডিভিশনের নামটার সাথে মিলবে, দিয়ে Filter এর ব্র্যাকেট ক্লোজ, Textjoin এর ব্র্যাকেট ক্লোজ, কন্ট্রোল এন্টার। তাহলে হলে হয়ে গেল আমাদের dynamic comma separated List. এখন যদি ডিভিশনের এসে আমি এখান থেকে বিভাগের নামটা পরিবর্তন করে দেই, জেলার তালিকা আপডেট হয়ে যাচ্ছে। আবার যদি এখান থেকে আমি চট্টগ্রাম দেই, ডিস্ট্রিক্টের লিস্টটা আপডেট হয়ে যাচ্ছে। এ ধরনের দারুণ সব জিনিস শিখতে অংশ নিন Excel ডেটা স্মার্ট ট্রেনিং এ। যোগাযোগ করুন zero one nine seven three five double one four double two নম্বরে।